ভদ্রতা সেখানে, ভদ্রতা সেখানে না না ভদ্রতা আমরাও জানি শেখাতে।
শিলিগুড়ি পুর নিগমের সরবরাহকারী জলপান করতে নিষেধ করেছে মেয়র গৌতম দেব। এরপর থেকে পানীয় জল কিনতে লাইন শহরের বিভিন্ন জায়গায়। কোথাও পানীয় জল কিনতে লাইন দেখা গেল তো আবার কোথাও পুর নিগমের তরফে পানীয় জলের পাউচ সংগ্রহ করতেও ভিড় দেখা যায়। পুর নিগমের সরবরাহ করা জল দৈনন্দিন কাজে ব্যবহার করার কথা বলছেন তিনি। আপাতত দোসরা জুন পর্যন্ত তিস্তার জল সরবরাহ না হওয়া অবধি পুর নিগমের জল পান করা যাবে না। শিলিগুড়ি শহর জুড়ে বর্তমানে চলছে জল সমস্যা। জলের দাবিতে শিলিগুড়ি পুর নিগমের সামনে বর্ষিয়ান বামফ্রন্ট নেতা তথা প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্যের নেতৃত্বে বিক্ষোভ দেখায় বামফ্রন্টের কর্মী ও সমর্থকেরা। এমনই পুর নিগমের গেটের সামনে মেয়রের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় তারা। ফলে মেয়র, ডেপুটি মেয়র ও মেয়র পরিষদের সাথে শুরু হয় বাকবিতণ্ডা। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ব্যুরো রিপোর্ট, Khabar Siliguri.
আমার কয়েক বছর আগে আমি যখন মেয়র ছিলাম, পিএইচইর একটা কাজের জন্যে, সেই কাজের জন্যে দুদিন জল বন্ধ ছিল। যেভাবে আমাকে এখানে রাস্তায় দাঁড় করিয়ে অপদস্থ করানো হয়েছে, একটা পুলিশ আসে না, একটা পুলিশও আসে নাই। এবং সে সময় আমাকে ফিজিক্যালি, শারীরিকভাবে আমাকে অ্যাসাল্ট করা হয়েছিল সেই সময়তে, এমনকি মারের মারধরেরও চেষ্টা করেছিল। এবং আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে, কোনো রাজনীতি করতে আসেনি। এবং এই বিক্ষোভটা সঙ্গত। মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে, কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না? এই এফআইআর করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং শিলিগুড়িবাসীর কাছে তাদেরকে শুধু মানে না, তার তাদের যে দায়বদ্ধতা তাদের পালন করেনি, তাদের এই পৌর কর্পোরেশন চালাবার কোনো নৈতিক অধিকার নেই, যোগ্যতাও নেই। এই আন্দোলন আমাদের চলবে, এইটাই আমরা এখানে বললাম। আমাদের এখন অন্যান্য বক্তারা বক্তব্য রাখবে।
মানে এই এই যে পরিস্থিতি, এইটা তো স্বাভাবিক হতে আপনি যেটা বলছেন সেকেন্ড জুন, সেকেন্ড জুন অব্দি ওয়েট করতে হবে।
হ্যাঁ, স্বাভাবিক পরিস্থিতি তো একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে, পরিস্থিতির জন্য তো কেউ দায়ী না প্রকৃতির সাথে। সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক, তারা করতে পারে। আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তায় আছি।
Sir, how do you see this protest, kind of protest?
This protest I cannot say anything.
I, I just want to say এদের good sense, their good sense should prevail. I am now going to the uh, borough office, borough number one and borough number five, to monitor the situation, and my deputy mayor and uh, M I C uh, water supply, uh, they will be visiting borough number two, three and four. I myself, along with my uh, M I C conservancy and vehicles, we are moving, and uh, they are uh, making uh, some demonstration in the democratic process. Everybody has the right uh, to hesitate, but not the, in this fashion. Now the uh, emergency situation cropped up and we are facing this situation, and, and they are making politics, making nonsense, so that the left is zero. In, in near future they will be in the minus degree. That I must say, the, their attitude is very, very unfortunate and uncalled for. গাড়িটা সেটা তাদের ব্যাপার। দেখুন, আমার আমাদের সেই মানসিক এবং সাংগঠনিক শক্তি আছে, কিন্তু আমি এখানে শক্তি প্রদর্শন করতে আসি না, আমাকে কাজ করতে হবে। আমি বেরোচ্ছি, তারা এখানে যদি এইভাবে ভ্যান্ডালিজম করে তার জবাব মানুষ দেবে।
আর এই যে বিকল্প যে ব্যবস্থাগুলি করা হচ্ছে, পাউচের সংখ্যা কি বাড়ানো হবে বা
পাউচ এক লক্ষর বেশি পাউচ ওদের ক্যাপাসিটির বাইরে, এক লক্ষ পাউচ প্রত্যেক দিন যাবে, আর ছাব্বিশটা গাড়ি দুটো ট্রিপে যাবে। এইভাবেই আমরা জলের এই সিচুয়েশানটা এক তারিখ অবধি মোকাবিলা করব। হোপফুলি দু তারিখ বিকেলে জল মানুষকে আমরা দিতে পারবো তিস্তার জল।
আর এই যে যারা জল বিক্রি করছে যাতে কালোবাজারি না হয় সেদিকে কোনো মনিটরিং?
সেটার জন্য তো এটা কালকে কালকেই পুলিশের সাথে মিটিং করেছে এবং তাদের ডেকেও কমিশনার মিটিং করেছেন, যাতে যে রেটে তার আগে বিক্রি করতো ওই রেটে যাতে বিক্রি হয়, এবং সোর্স অফ ওয়াটার সেটাও দেখা হচ্ছে।
মেয়র তার জবাব চাই, জবাব দাও। এই অপদার্থ মেয়র তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। এই অপদার্থ মেয়র তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। এই শিলিগুড়ি শহরের মানুষকে সাত দিন ধরে বিষাক্ত জল খাওয়ানো হলো কেন? মেয়র তার জবাব চাই, জবাব দাও।
বললাম ক্লাবে থাকতে।